একটি রোড সাইডে রাস্তার ধারের রেস্তোরাঁয় একজন police officer highway to hell নামের একটি রেসিং আর্কেড গেম খেলছিলেন। পাশেই একটি তরুণ দম্পতি চার্লি এবং রোভ্যাচেল তাদের দীর্ঘ যাত্রা চালিয়ে যাওয়ার জন্য স্ন্যাক্স খাচ্ছেন। তারা তাদের বাবা মায়ের কাছ থেকে লুকিয়ে পালিয়ে গিয়ে লাস ভেগাসে বিয়ে করতে যাচ্ছেন। এই কারণে চার্লির ভয় হয় যে পুলিশ অফিসার হয়তো তাদের চিনে ফেলবে। তাই তারা দ্রুত সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং তাদের ছোট কুকুর বেনকে নিয়ে বেরিয়ে পড়ে। তারা রেস্তোরাঁ থেকে বের হওয়ার সাথে সাথেই পুলিশ অফিসার তার মোটরসাইকেলে তাদের পিছু নেয়। চার্লির সন্দেহ হয় যে পুলিশ অফিসার তাদের অনুসরণ করছে, তাই সে ব্ল্যাক ক্যানিয়ন নামের একটি জায়গার দিকে যাওয়া একটি বিকল্প রাস্তা বেছে নেয়। যখন তারা নিশ্চিত হয় যে পুলিশ অফিসার তাদের অনুসরণ করছে না, তখন সে এই নির্জন জায়গার সুযোগ নিয়ে র্যাচেলের সাথে একটি রোমান্টিক মুহূর্ত কাটাতে চায়। কিন্তু র্যাচেল বলে যে সে বিয়ের পরে এই বিশেষ মুহূর্তটি চায়। চার্লি একবারের জন্য মানা করলেও পরে রাজি হয়ে যায়। তারা তাদের যাত্রা চালিয়ে যায় এবং কিছুক্ষণ পরে তারা লাস্ট চান্স নামের একটি পুরানো গ্যাস স্টেশন দেখতে পায়। সেখানে স্যাম নামে একজন অদ্ভুত বয়স্ক লোক ছিল, যিনি কিছুটা খ্যাপাটে হলেও তাদের সাহায্য করেন এবং তাদের গাড়ি ট্যাঙ্ক ভরে দেন। তিনি দম্পতিকে তার কেবিনে থাকার প্রস্তাবও দেন, কিন্তু চার্লি এবং রোক্যাচেল তাড়াহুড়ো থাকায় তারা সেখানে থামে না। যাওয়ার সময় স্যাম তাদের একটি অদ্ভুত পরামর্শ দেন এবং বলেন যে জোশুয়া ট্রিজ থেকে সাবধান থাকতে। শুধু তাই নয়, তিনি তাদের সতর্ক করেন যে যতক্ষণ না তারা পরের গ্যাস স্টেশন পর্যন্ত পৌঁছায় ততক্ষণ যেন রাস্তায় কোথাও না থামে, কারণ এই রাস্তাটি খুব বিপজ্জনক। তারা দুজনেই এই অদ্ভুত কথার মানে বুঝতে পারে না, কিন্তু তবুও এগিয়ে যায়। তারা সেখান থেকে বেরিয়ে আসার সাথে সাথেই গ্যাস স্টেশনের সমস্ত আলো বন্ধ হয়ে যায়। যাত্রা চলতে থাকে। র্যাচেল এবং বেন ঘুমিয়ে পড়েন। যখন চার্লি রাস্তায় মনোযোগ দেওয়ার চেষ্টা করে, রাস্তায় সে জোশুয়া ট্রিজ দেখতে পায়, কিন্তু সে সেগুলিকে উপেক্ষা করে। কিছুক্ষণ পর তার চোখ জড়িয়ে আসতে শুরু করে এবং সে ঘুম চোখে গাড়ি চালাতে চালাতে প্রায় একটি বিলবোর্ডে ধাক্কা মারতে যাচ্ছিল, কিন্তু কোনো মতে বেঁচে যায়। তখনই একটি পুলিশের গাড়ি তাদের পাশে এসে থামে। গাড়ি থেকে একজন অজানা পুলিশ অফিসার বেরিয়ে আসে। তার হাতে একটি রিভলভার, একটি লাঠি এবং এক জোড়া অদ্ভুত হ্যান্ডকাফ ছিল যা দেখতে মানুষের হাতের মতো। সে চার্লির গাড়ির কাছে আসে। চার্লি তাকে বলেন যে সব ঠিক আছে, কিন্তু যখন সে পুলিশ অফিসারের চেহারাটি মনোযোগ দিয়ে দেখে তখন তাতে অদ্ভুত এনক্রিপশন দেখতে পায়। কিছু না বলেই সেই পুলিশ অফিসার তার হাত দিয়ে গাড়ির দরজাটি উপরে ফেলে এবং রোরাচেলকে টেনে বাইরে বের করে নেয়। চার্লি এবং বেন তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ অফিসার খুব সহজেই তাকে জোরালো ঘুষি মেরে ফেলে দেয়। র্যাচেল গাড়ির ভিতরে ফেঁসে যায় এবং যখন সে বাইরে বেরোনোর চেষ্টা করেন তখন পুলিশ অফিসারের হাত নাড়তেই গাড়ির হ্যান্ডেলটি গায়েব হয়ে যায়। র্যাচেল কোনো মতে তার নেকলেসটি ফেলে দিতে পারে, কিন্তু সে বাঁচতে পারে না এবং পুলিশ অফিসার তাকে তার সাথে নিয়ে যায়। কয়েক মিনিট পরে বেনের জ্ঞান ফেরে এবং সে চার্লিকে তোলার চেষ্টা করে। চার্লি জেগে উঠতেই ঘাবড়ে গিয়ে র্যাচেলকে ডাকে, কিন্তু সে কেবল তার পরে থাকা নেকলেসটি খুঁজে পায়। এখন তার কাছে আর কোনো বিকল্প থাকে না, তাই সে স্যামের গ্যাস স্টেশনে ফিরে আসে। গ্যাস স্টেশনে পৌঁছে চার্লি স্যামকে জিজ্ঞেস করেন যে সেই পুলিশ অফিসারটি কে ছিল এবং কেনই বা সে রাস্তাটিকে বিপজ্জনক বলেছিল। তখন স্যাম তাকে জানায় যে তারা যে রাস্তা দিয়ে গিয়েছিল সেখানে দুটি রাস্তা আছে, যার মধ্যে একটি রাস্তা রোড টু হেল নামে পরিচিত। দুঃখের বিষয় হল, র্যাচেল সেই পথেই চলে গিয়েছে, যেখানে এর আগেও অনেক মেয়ে গিয়েছে যাদেরকে সেই পুলিশ অফিসার অপহরণ করেছিল। তাদের মধ্যে ক্লারা নামের একটি মেয়েও ছিল, যে ছিল স্যামের বাগদত্তা। ঠিক যেমন চার্লি গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে পড়েছিল, ক্লারাও ঘুমিয়ে পড়েছিল এবং তারপর সে সেই পুলিশ অফিসারের হাতে ধরা পড়েছিল। চার্লিকে এখন র্যাচেলকে বাঁচানোর জন্য নিজেই নরকে যেতে হবে। এমনটা করার জন্য স্যাম তাকে তার পুরানো বন্দুক এবং গাড়ি দেন। সবকিছু প্রস্তুত হওয়ার পর চার্লি তার গাড়িতে ওঠে, কিন্তু ভুলবশত একটি টেডি বিয়ার ফেলে দেয়, যা আসলে একটি ঘড়ি ছিল। স্যাম সেই ঘড়িটি তুলে নেয় এবং তাতে চব্বিশ ঘন্টার একটি অ্যালার্ম সেট করে, কারণ চার্লির কাছে নরক থেকে ফিরে আসার জন্য ঠিক এইটুকুই সময় আছে। যদি সে সময় মতো না ফেরে, তবে তাকে চিরকালের জন্য সেখানেই আটকে থাকতে হবে। এইসব জেনে চার্লি এবং তার পোষা কুকুর বেন র্যাচেলকে বাঁচানোর মিশনে বেরিয়ে পড়ে। স্যাম তাদের বলেন যে নরকের পোর্টালটি জোশুয়া ট্রিজের রাস্তার মাধ্যমে পাওয়া যাবে। চার্লি দ্রুত গতিতে রাস্তায় ছোটে, কিন্তু গ্যাস স্টেশন ছাড়ার সাথে সাথেই স্যামের মনে পড়ে যে তার চার্লিকে গাড়ির বিশেষ একটি শক্তির কথা বলা উচিত ছিল, কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছে। চার্লি জোশুয়া ট্রিজের রাস্তায় দ্রুত গাড়ি চালাচ্ছিল। তখনই হঠাৎ একটি গাড়ি তার সামনে এসে থামে এবং তাকে থামার ইঙ্গিত করে। চার্লি সঙ্গে সঙ্গে তার গাড়ি থামায় এবং বন্দুক বের করে প্রস্তুত হয়ে যায়, এই ভেবে যে এটি আবার সেই সিরিয়াল পুলিশ অফিসার হবে। কিন্তু এবার একটি আসল পুলিশ অফিসার তার গাড়ি থেকে বাইরে আসে। চার্লি সঙ্গে সঙ্গে গাড়ির গতি বাড়িয়ে দেয় এবং পুলিশ অফিসারটি তার পিছু নিতে শুরু করে। তখনই হঠাৎ রাস্তার মাঝখানে একটি পোর্টাল খুলে যায় এবং চার্লি তার মধ্যে ঢুকে পড়ে। পুলিশ অফিসারটি পিছনেই থেকে যায় এবং চার্লি নিজেকে নরকের ভিতরে খুঁজে পায়, একটি জনশূন্য জায়গা যেখানে কেবল ধুলো এবং দূরদূরান্ত পর্যন্ত ছড়িয়ে থাকা পাহাড়ি দেখা যায়। যখন চার্লি নরকটি ঘুরে দেখছিল, তখন সিরিয়াল পুলিশ অফিসার র্যাচেলকে নরকের একটি ডাইনারে নিয়ে যায়, যেখানে মরে যাওয়া আত্মারা তাদের খাবারের জন্য অপেক্ষা করছিল। পুলিশ অফিসার র্যাচেলকে কাউন্টারে আটকে হ্যান্ডকাফ পরিয়ে দেয় এবং একটি গরম পানীয় অর্ডার করে। কিন্তু তখনই একজন মৃত পুলিশ অফিসারের আত্মা তাকে বিরক্ত করতে শুরু করে। রাগে পুলিশ অফিসার তার বন্দুক বের করে সেই আত্মাকে গুলি করে, যার ফলে তার আত্মা জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এই গণ্ডগোলের সুযোগ নিয়ে র্যাচেল তার উপর ঢেলে দেওয়া পানীয়টি হ্যান্ডকাফের উপর ফেলে সেটিকে ভাঙতে সক্ষম হয়। সে ডাইনার থেকে বাইরে পালিয়ে যায় এবং মরুভূমিতে বাঁচার চেষ্টা করে, কিন্তু তখনই তাকে একটি বাইকার গ্যাং ঘিরে ফেলে এবং রয়েস তাকে সিরিয়াল পুলিশ অফিসারের হাতে তুলে দেয়, তবে স্পষ্ট করে দেয় যে এখন পুলিশ অফিসার তার কাছে ঋণী থাকবে। কয়েক ঘণ্টা পরে চার্লিও ডাইনারে পৌঁছায়, কিন্তু ততক্ষণে পুলিশ অফিসার র্যাচেলকে নিয়ে চলে গিয়েছিল। আর এই সুযোগে বাইকার গ্যাং চার্লির উপর হামলা করে। গ্যাং লিডার রয়েস তাকে জিজ্ঞেস করেন যে সে এখানে কি করছে।
চার্লি তাদের জানায় যে সে তার প্রেমিকাকে বাঁচাতে এসেছে। এটি শুনে রয়েস তার সাহসিকতায় মুগ্ধ হয় এবং তাকে যেতে দেয়, কিন্তু একই সাথে তাকে সতর্ক করেন যে যদি চার্লি নরকে মারা যায় তবে তার আত্মা চিরকালের জন্য এই গ্যাংয়ের গোলাম হয়ে যাবে। চার্লির কাছে আর কোনো উপায় থাকে না, তাই সে এই শর্ত মেনে নেয় এবং এগিয়ে যায়। গ্যাংয়ের মধ্যে সে একটি সুন্দরী মেয়েকে দেখতে পায়, যাকে ঠিক স্যামের বাগদত্তার মতো লাগছিল। কিন্তু সময় নষ্ট করার সময় ছিল না, তাই চার্লি দ্রুত তার গাড়ি নিয়ে আবার সফরে বেরিয়ে পড়ে। অবশেষে সে পুলিশ অফিসারের গাড়িটি দেখতে পায়। চার্লি তার গাড়ির পিছু নেওয়া শুরু করে এবং তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সেই গাড়িটি এত শক্তিশালী ছিল যে তার আক্রমণের কোনো প্রভাব পড়ে না। দুজনের মধ্যে জোরদার রেসিং চলছিল। চার্লি তার বন্দুক বের করার চেষ্টা করে, কিন্তু পুলিশ অফিসার দ্রুত চার্লির গাড়ির উপর গুলি চালায়, যার ফলে গাড়িটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ফলস্বরূপ চার্লিকে রাস্তা থেকে সরে এসে গাড়ি থামাতে হয়। যখন পুলিশ অফিসার র্যাচেলকে নিয়ে হেল সিটির দিকে চলে যায়, চার্লির গাড়ির অবস্থা তার থেকেও খারাপ ছিল। তার হেডলাইট ভেঙে গিয়েছে এবং তেল লিক হচ্ছিল। সে সাহায্যের সন্ধানে মরুভূমিতে সাহায্য চাইতে শুরু করে, কিন্তু তখনই তার গাড়িটিকে কোনো এক অজানা ড্রাইভারের সাথে যেতে দেখে। চার্লি সঙ্গে সঙ্গে দৌড়ে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু যখন সে কাছে পৌঁছায় তখন দেখে যে সে একজন মেকানিক যার নাম বিজেল এবং তার সাথে একটি রহস্যময় ছেলেও ছিল। বিজেল জানায় যে তার মনে হয়েছিল গাড়িটি পরিত্যক্ত, কিন্তু সে এটিকে তার গ্যারেজে ঠিক করে দিতে পারবে। চার্লি তার সাহায্য গ্রহণ করে এবং তার কুকুরকে নিয়ে তার গ্যারেজে যায়। কোনো সমস্যা ছাড়াই বিজেল গাড়িটি ঠিক করে দেয় এবং বলেন যে এর জন্য সে কোনো টাকা নেবে না। চার্লির কাছে এই ভালো দিকটা কিছুটা অদ্ভুত লাগে, কিন্তু সে ধন্যবাদ জানায় এবং দ্রুত আবার র‍্যাচেলকে বাঁচানোর জন্য বেরিয়ে পড়ে। কিন্তু সে এই বিষয়ে অবগত ছিল না যে বিজেলের সাথে থাকা রহস্যময় ছেলেটি চুপি চুপি চার্লির গাড়ির বাইরে ঝুলে থেকে তার সাথে আসছিল। চার্লি এবং অ্যাডাম কয়েক মিনিট পরে নরকের এমন একটি অংশে পৌঁছায় যেখানে ভালো উদ্দেশ্য নিয়ে আসা লোকদের ভয়ঙ্কর উপায়ে শাস্তি দেওয়া হয়। সেই ছেলেটি, যার নাম অ্যাডাম, অবশেষে চার্লির সামনে আসে এবং বলেন যে সে র্যাচেলকে খুঁজতে সাহায্য করতে পারে, কারণ সে জানে যে সার্জেন্ট তাকে কোথায় নিয়ে গিয়েছে। যখন চার্লি দেখে যে ছেলেটি বেনের সাথে স্নেহপূর্ণ আচরণ করছে, তখন সে তার সাহায্য মেনে নেয়। রাস্তায় চার্লি অ্যাডামকে জিজ্ঞেস করেন যে সে কিভাবে নরকে এলো। অ্যাডাম জানায় যে চার্লির মতোই তার বাবাও রাস্তায় ঘুমিয়ে পড়েছিলেন এবং সার্জেন্ট তাকে শেষ করে দেয় আর অ্যাডামকে বিজেলের হাতে তুলে দেওয়া হয়েছিল। এই কথা জেনে যে এই ছেলেটিও হেল কপের আরেক শিকার, চার্লি প্রতিশ্রুতি দেয় যে সে র্যাচেলকে বাঁচাবে এবং অ্যাডামকে তার সাথে জীবন্তদের দুনিয়ায় ফিরিয়ে নিয়ে যাবে। অ্যাডাম খুশি খুশি রাজি হয়ে যায় এবং চার্লিকে জানায় যে র্যাচেলকে হাফস নামের একটি নাইট ক্লাবে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে পৌঁছে চার্লি অ্যাডাম এবং বেনকে গাড়িতে রেখে যায় এবং স্যামের বন্দুক নিয়ে নাইট ক্লাবের ভিতরে চলে যায়। ভিতরে সে অনেক মেয়েকে পিঞ্জরে বন্ধ দেখতে পায়। সব পিঞ্জর খোঁজার পর সে অবশেষে র্যাচেলকে খুঁজে পায়। সে তাকে মুক্ত করার চেষ্টা করে, কিন্তু তখনই সার্জেন্ট চলে আসে।
চার্লি তার উপর গুলি চালায়, কিন্তু কোনো প্রভাব পড়ে না। সে তার বন্দুক পুনরায় লোড করার চেষ্টা করে, কিন্তু সার্জেন্ট তাকে থামিয়ে দেয় এবং চার্লিকে একটি পিঞ্জরে রেখে দেয়। এরপর হেলকপ চার্লির বন্দুক তুলে নেয়, তার উপর গুলি চালায় এবং র্যাচেলকে তার গাড়িতে ফিরিয়ে নিয়ে যায়। এরপর সার্জেন্ট নাইট ক্লাব থেকে চলে যায়। চার্লি গুরুতরভাবে আহত হয়। তাকে বিপদে দেখে অ্যাডাম সঙ্গে সঙ্গে তার সাহায্যের জন্য দৌড়ে আসে। তখনই বিজেল আসে এবং বলেন যে সে চার্লিকে বাঁচাতে পারবে, কিন্তু এর জন্য অ্যাডামকে প্রতিশ্রুতি দিতে হবে যে সে আর কখনো ওয়ার্কশপ থেকে পালানোর চেষ্টা করবে না। ছেলেটি এই শর্ত মেনে নেয় এবং এরপর বিজেল অ্যাডামের হাত চার্লির আঘাতের উপর রাখে এবং রহস্যময় জাদু দিয়ে তাকে সুস্থ করে তোলে। সৌভাগ্যক্রমে চার্লি পুরোপুরি সুস্থ হয়ে জেগে ওঠে। বিজেল তাকে জানায় যে সে তার শক্তিশালী হৃদয়ের কারণে বেঁচে গিয়েছে, কিন্তু এখন তার নিজের দুনিয়ায় ফিরে যাওয়া উচিত। চার্লি অস্বীকার করেন, কারণ সে এত সহজে র্যাচেলকে ছেড়ে যেতে চায় না। বিজেল তাকে রোড টু নোহায়ার নামক শর্টকাটের মাধ্যমে হেল সিটিতে পৌঁছানোর পরামর্শ দেয়। চার্লি এই পথে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু বিজেল তাকে সতর্ক করেন যে অ্যাডাম তার সাথে যেতে পারবে না, কারণ সে তার প্রতিশ্রুতি দিয়েছে। চার্লির এটির জন্য খারাপ লাগে, কিন্তু সে জানে যে তাকে তার যাত্রা চালিয়ে যেতে হবে এবং সে শর্টকাটের দিকে এগিয়ে যায়। রাস্তায় আবারও রয়েস এবং তার বাইকার গ্যাং তার উপর হামলা করে, কিন্তু সৌভাগ্যক্রমে চার্লি তাদের থেকে মুক্তি পেতে সফল হয় এবং শর্টকাট রাস্তাটি খুঁজে নেয়। এই রাস্তাটি একটি পাহাড়ের গুহার ভিতর দিয়ে গিয়েছে এবং শুধুমাত্র হেঁটে পার করা যেতে পারে। সে তার গাড়ি ছেড়ে গুহার ভিতরে প্রবেশ করে। কিছুক্ষণ পর সে মোটরসাইকেলের শব্দ শুনতে পায়। রয়েস আসছে ভেবে সে তার উপর হামলা করার চেষ্টা করে, কিন্তু এটি ছিল ক্লারা। সে জানায় যে একটি ভুল সিদ্ধান্তের কারণে সে স্যামকে ছেড়ে নরকে ফেঁসে গিয়েছিল। সে চার্লিকে সতর্ক করেন যে সেও যেন এমন ভুল না করে এবং এই জায়গা থেকে বেরিয়ে যায়, কিন্তু চার্লি র্যাচেলকে বাঁচানোর সিদ্ধান্তে অটল থাকে। ক্লারার সতর্কবার্তা উপেক্ষা করে চার্লি গুহার ভিতরে এগিয়ে যায় এবং একটি দরজা দেখতে পায়, যা একটি হোটেলের ঘরে খোলে। সেখানে সে অবশেষে র্যাচেলকে খুঁজে পায়, যে বিছানার সাথে বাঁধা ছিল। তাকে দেখে সে খুশি হয়, কিন্তু তার মনে হয় যে র্যাচেলের আচরণ কিছুটা বদলে গিয়েছে। র্যাচেল বলেন যে সে তার বয়ফ্রেন্ডের সাথে একটি রোমান্টিক মুহূর্ত কাটাতে চায়, কিন্তু চার্লি অনুভব করেন যে সার্জেন্ট কাছাকাছি আসছে। তার আশঙ্কা সত্যি প্রমাণিত হয় যখন হেলকপ ঘরের দেওয়াল ভেঙে ভিতরে ঢুকে পড়ে এবং তার উপর হামলা করার জন্য এগিয়ে যায়। হেলকপ তার বন্দুক বের করেন, কিন্তু চার্লি একটি চেয়ার দিয়ে তাকে অকেজো করে দেয়। তবুও সার্জেন্ট বেশ শক্তিশালী ছিল, সে একটি ঘুষি মেরে চার্লিকে ফেলে দেয়, তারপর তাকে জোরে দেওয়ালে ছুঁড়ে মারে। এরপরে সার্জেন্ট শেষ আঘাত করার প্রস্তুতি নেয়, কিন্তু চার্লি দ্রুত মেঝেতে পড়ে থাকা তার বন্দুকটি তুলে নেয় এবং তার উপর গুলি চালায়। গুলি ঠিক লক্ষ্যে লাগে এবং হেলকপ ধোঁয়া হয়ে ছড়িয়ে যায়। চার্লি সুযোগ বুঝে র্যাচেলের সাথে পালানোর চেষ্টা করে, কিন্তু র্যাচেল তো রোমান্টিক মেজাজে তাকে নিজের সাথে ঘরে রাখতে চায়। চার্লি বুঝতে পারে যে এই সে র্যাচেল নয় যাকে সে চিনত, তাই সে সেখান থেকে সরে যায়। তখনই পুরো খেলাটি সামনে আসে। আয়নায় তার ছায়া দেখায় যে এ আসল র্যাচেল নয়, বরং একটি ডাইনি যে তার রূপ ধরেছে। সেই ডাইনিটি চার্লির উপর হামলা করলে চার্লি নিজেকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ডাইনি তাকে চেয়ারে আটকে নেয় এবং তার লেজ দিয়ে শক্ত করে ধরে ফেলে। তবুও চার্লি পকেট থেকে ছুরি বের করেন এবং তার লেজটি কেটে দেয়, যার ফলে সে নিজেকে মুক্ত করতে পারে। অবশেষে সে তার বন্দুক বের করে ডাইনিটি শেষ করে দেয়, যা বিছানার নিচে লুকিয়ে থাকা একটি কুজোতে পড়ে সোজা নরকের গভীরতায় চলে যায়। চার্লি এই লড়াইয়ে জিতে তো যায়, কিন্তু এখন তার মনে হয় যে শর্টকাটটি রাস্তাটি ছিল কেবল একটি ছলনা। র্যাচেলকে বাঁচানোর সময় কমতে থাকে। তবুও চার্লি তার গাড়িতে ওঠে এবং দ্রুত গতিতে সেই পথে চলতে থাকে যেখানে সে অনেক গাড়ি একটি বিশাল সুড়ঙ্গের দিকে যেতে দেখে। শীঘ্রই রাস্তাটি একটি লড়াইয়ে পরিণত হয়, যেখানে অন্যান্য গাড়িগুলি চার্লিকে ধাক্কা মেরে নরক সিটি পর্যন্ত পৌঁছানো থেকে আটকানোর চেষ্টা করে। কিন্তু চার্লি হাল ছাড়ার পাত্র নয়। সে চালাকি করে সেই গাড়িগুলিকে এড়িয়ে যায় এবং অবশেষে সুড়ঙ্গ পার করে নরক সিটির দরজা পর্যন্ত পৌঁছে যায়। এখন তাকে এগিয়ে যেতে হবে হেঁটে। তার বন্ধু বেনের সাথে সে একটি সেতুর দিকে এগিয়ে যায়, যেখানে সেরবেরাস নামের তিন মাথাওয়ালা একটি কুকুর পাহারা দিচ্ছিল। সে চার্লিকে এগিয়ে যেতে দেয় না, কিন্তু বেন তার মনোযোগ সরানোর জন্য এগিয়ে আসে যাতে চার্লি এগিয়ে যেতে পারে। চার্লি সেতু পার করার সাথে সাথেই একটি বন্দরে পৌঁছায়, যেখানে সে চারুণ নামের মৃতদের পারাপার করানো নাবিককে দেখতে পায়। চারুণ চার্লিকে জানায় যে সে তাকে নৌকায় করে নরক সিটি পর্যন্ত নিয়ে যাবে, কিন্তু সতর্ক করেন যে যদি সে হ্রদ পার করে তবে হয়তো ফিরে আসার কোনো রাস্তা থাকবে না। চার্লি তার কথাগুলোর জন্য ধন্যবাদ জানায় এবং অবশেষে নরক সিটি পৌঁছায়, যা দেখতে কোনো এক বিশাল আধুনিক মহানগরের মতো। এখানে পৌঁছানোর সাথে সাথেই রাক্ষসে গার্ডরা চার্লির পিছু নিতে শুরু করে, কিন্তু সে কোনো মতে বাঁচতে বাঁচতে একটি আলিঙ্গনময় ঘরে পৌঁছায়। সেখানে সে র্যাচেলকে খুঁজে পায়, কিন্তু তার বিশ্বাস হয় না যে সে আসল না নকল। তাই সে আয়নায় তার ছায়া দেখে এবং অবশেষে নিশ্চিত হয় যে সে সঠিক র্যাচেলকে খুঁজে পেয়েছে। কিন্তু তাদের মিলন বেশিক্ষণ স্থায়ী হয় না, কারণ শয়তান নিজেই সামনে আসে এবং জানায় যে সে র্যাচেলকে তার স্ত্রী বানানোর জন্য বন্দী করে রেখেছে। সে এও বলেন যে সে র্যাচেলকে এমন একটি জীবন দেবে যেখানে বিলাসিতার কোনো কমতি থাকবে না, এমন জীবন যা চার্লি তাকে কোনোদিন দিতে পারবে না। কিন্তু র্যাচেল এই প্রস্তাব ঠুকরে দেয়, কারণ সে আন্তরিকভাবে চার্লিকে ভালোবাসে এবং তার সাথেই থাকতে চায়। শয়তান তাদের প্রেম দেখে এবং বলেন যে তারা যেতে পারে, কিন্তু একটি শর্তে, তারা পিছনে ফিরে তাকাবে না, অন্যথায় তারা আর কখনোই মুক্ত হতে পারবে না। দুজনে এই শর্ত মেনে পালিয়ে যায়, কিন্তু তখনই শয়তান হাসতে শুরু করে এবং তার আসল রূপ প্রকাশ পায়। সে আর কেউ নয়, বরং সেই বিজেল নামক মেকানিক ছিল। কয়েক মিনিটের মধ্যে চার্লি এবং র্যাচেল শহর থেকে বাইরে বেরোনোর চেষ্টা করে, কিন্তু তাদের অতীতের মরে যাওয়া আত্মারা ঘিরে ফেলে। সৌভাগ্যক্রমে র্যাচেল সার্জেন্টের পুরানো গাড়িটি খুঁজে পায় এবং তার মনে পড়ে যে দরজা খোলার উপায় কী ছিল। তার দুজনে গাড়িতে লাফিয়ে ভিতরে আসে। তখনই সার্জেন্ট নিজেও তাদের পিছনে চলে আসেন।
কিন্তু রোত্যাচেল দ্রুত হট ওয়ারিং করে এবং গাড়ি স্টার্ট হয়ে যায়। তারা একটি সুড়ঙ্গ দিয়ে পালায় যার কোনো শেষ দেখা যায় না, কিন্তু র্যাচেল রাস্তাটি জানত এবং সে চার্লিকে বলেন যে না থেমে দ্রুত গাড়ি চালাতে। চার্লি তার কথা মানে। তখন গাড়ি কোনো ক্ষতি ছাড়াই গুহার দেওয়াল ভেদ করে বেরিয়ে যায় সোজা নরক সিটি থেকে বাহিরে। এরপর অবশেষে চার্লি গাড়িটির উপর গুলি চালায় যাতে সার্জেন্টের দেরি হয়। তারপর তারা বেনের সাথে মিলে টানেলের এক্সিটের দিকে বেরিয়ে পড়ে। এর ফলে তারা কয়েক কিলোমিটারের সুবিধা পেয়ে যায়। কিন্তু শীঘ্রই বিজেলের আদেশে কিছু মেকানিক গাড়িটিকে মেরামত করতে শুরু করে। এই ফাঁকে চার্লি বিজেলের ওয়ার্কশপে গিয়ে তার প্রতিশ্রুতি পালন করার এবং অ্যাডামকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু সেখানে ওয়ার্কশপের বদলে একটি বড় আকাশচুম্বী ভবন দেখা যায় এবং সেটার ভিতর থেকেই বিজেল বাইরে আসে আগের থেকে সম্পূর্ণ আলাদা রূপে। চার্লি বলেন যে সে অ্যাডামকে নিতে এসেছে, কিন্তু বিজেল, যে আসলে শয়তান, তাকে সতর্ক করেন যে সে ছেলেটিকে যেতে দেবে না। চার্লি তখন তাকে একটি চ্যালেঞ্জ দেয়, হেলকপের সাথে একটি রেস। যদি চার্লি জেতে এবং পালিয়ে যায় তবে অ্যাডাম মুক্ত হয়ে যাবে এবং তারা জীবিত দুনিয়ায় ফিরে যেতে পারবে। কিন্তু যদি হেলকপ তাদের ধরে ফেলে তবে শুধু অ্যাডামই নয়, বরং র্যাচেলও চিরকালের জন্য নরকে ফেঁসে যাবে। বিজেল এই চুক্তিতে রাজি হয়, কারণ এতদিন তার কাছে অ্যাডাম এবং বাইকার গ্যাংয়ের নেতা রয়ের মতো দত্তকপুত্র ছিল, কিন্তু এখন র্যাচেলের সাথে সে প্রথমবারের মতো একটি আসল উত্তরাধিকারী পেতে পারত, যে ভবিষ্যতে নরক এবং জীবিত দুনিয়ায় রাজত্ব করতে পারবে। চুক্তি পাকা হয়ে যায় এবং চার্লি বিজেলের গাড়িকে অনুসরণ করে রেসের স্টার্টিং লাইন পর্যন্ত পৌঁছায়। সেখানে রয়েস এবং তার গ্যাংও চলে আসে। ক্লারা চার্লিকে বলেন যে স্যামকে জানিয়ে দিতে যে সে ঠিক আছে। সবকিছু প্রস্তুত হওয়ার পর বিজেল চার্লিকে নরক থেকে বাইরে বেরোনোর রাস্তা দেখায় এবং তাকে এখনও রেস থেকে সরে আসার বিকল্প দেয়। কিন্তু চার্লি তার লাল ক্যাপ পরেন, তার পুরো সাহস জড়ো করে এবং তার গন্তব্যের দিকে দ্রুত বেরিয়ে পড়ে। কয়েক সেকেন্ড পরে হেলকপ্টার গাড়ি নিয়ে পিছনে চলে আসে এবং রেস শুরু হয়ে যায়। রেসের সময় রয়েস তার বাবার মুখোমুখি হয় এবং বলেন যে তারও নরক থেকে পালানোর একটি সুযোগ চাই, কিন্তু বিজেল তাকে প্রত্যাখ্যান করে এবং বলেন যে রয়েস সবসময়ই একজন ব্যর্থ পুত্র ছিল। রাগে রয়েস তার বাবাকে ভুল প্রমাণ করার জন্য এগিয়ে যায় এবং মোটরসাইকেল থেকে পোর্টালের দিকে বেরিয়ে পড়ে। রয়েস তার বাইকের গতি বাড়ায় এবং হেলকপের গাড়ির কাছে পৌঁছে যায়। হেলকপ তার উপর বন্দুক তাক করেন, কিন্তু রয়েস তাকে মনে করিয়ে দেয় তার ঋণের কথা। হেলকপ তার বন্দুক নামিয়ে নেয় এবং রয়েস চার্লির গাড়ির দিকে এগিয়ে যায়। সে অবশেষে গাড়ি পর্যন্ত পৌঁছে যায় এবং তলোয়ার বের করে চার্লিকে গাড়ি থামাতে এবং রেস ছাড়তে বলেন, কারণ এখন সে পোর্টাল পার করবে। কিন্তু চার্লি অস্বীকার করেন এবং বন্দুক বের করে নেয়। তখনই ক্লারা একটি শেষ দয়া দেখিয়ে রয়েসের মুখে কাপড় পেঁচিয়ে দেয়, যার ফলে সে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। বাইক দ্রুত ক্লিফের দিকে বাড়ে এবং দুজনেই নিচে পড়ে যায়, যেখানে রয়েস নিজেরই তলোয়ার দিয়ে মারা যায় এবং একটি বিপদ এড়িয়ে যায়। কিন্তু হেলকপ এখনও তাদের পিছু করছে এবং চার্লির গাড়ির আরও কাছে আসছে।
হেলকপ তাদের গাড়িতে আঘাত করতে শুরু করে। তখন চার্লি তার বন্দুক বের করে সরাসরি হেলকপের মাথায় গুলি চালায়, কিন্তু সে তবুও থামে না। অ্যাডাম জানায় যে তাকে হারানোর একটি উপায় তার চশমাটিকে ভাঙতে হবে। চার্লি র্যাচেলকে বন্দুকটি রিলোড করতে বলেন, কিন্তু তাদের কাছে শুধু একটি গুলি অবশিষ্ট ছিল। পরিস্থিতি আরও খারাপ হয়ে যায় যখন হেলকপ তাদের গাড়ির উপর আরও গুলি চালায়। তখন রেস আরও বিপজ্জনক হয়ে ওঠে। হেলকপের গুলি থেকে তাদের গাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং রোক্যাচেল দ্রুত অ্যামুনিশন খুঁজতে থাকে। তখনই সে সিটের নিচে একটি গোপন যন্ত্র দেখতে পায়। সে বোতাম টিপে দেয়, যার ফলে গাড়ির নাইট্রো সক্রিয় হয়ে যায়। এটি সেই বিশেষ বৈশিষ্ট্য ছিল যার কথা স্যাম চার্লিকে বলতে ভুলে গিয়েছিল। গাড়িটি এখন সুপার স্পিডে দৌড়াতে শুরু করে এবং অবশেষে চার্লি, র্যাচেল, বেন এবং অ্যাডাম পোর্টাল পার করে নরক থেকে বেরিয়ে আসে। অন্যদিকে যখন তারা জীবিত দুনিয়ায় ফিরে আসে, তখন সেই পুলিশ অফিসারটি এখনও রাস্তায় ছিল যে চার্লির পিছু করছিল। সে নিজের চোখকে বিশ্বাস করাতে পারে না, কিন্তু সে তবুও চার্লিকে গ্রেপ্তার করে। চার্লির এতে কোনো আক্ষেপ হয় না, কারণ তার মনে হয় যে সবচেয়ে খারাপটা লড়াইটা শেষ হয়েছে। কিন্তু তার খুশি বেশিক্ষণ স্থায়ী হয় না। হঠাৎ হেলকপের জ্বলন্ত গাড়ি একটি বিলবোর্ড ভেঙে এই দুনিয়ায় চলে আসে। হেলকপ গাড়ি থেকে বাইরে আসে এবং তাদের দিকে এগোয়। পুলিশ অফিসার ভয়ে তার বন্দুক থেকে তার উপর গুলি বর্ষণ করে, কিন্তু হেলকপের উপর এর কোনো প্রভাব পড়ে না। একটি জোরালো পাঞ্চ দিয়ে সে পুলিশ অফিসারকে গাড়িতে ফেলে দেয়। এরপর সে চার্লির দিকে এগোয়। চার্লি, যার হাত এখনও হ্যান্ডকাফে বাঁধা ছিল, পুলিশ অফিসারের হেলমেট দিয়ে হামলা করার চেষ্টা করে। এই সংঘর্ষে সে হেলকপের চশমার একটি লেন্স ভেঙে দেয়, কিন্তু হেলকপ এখনও শক্তিশালীভাবে দাঁড়িয়েছিল এবং তার বন্দুকটি সোজা চার্লির গর্দানে রেখে দেয়। ঠিক তখনই যখন সব শেষ হতে চলেছে বলে মনে হয়, র্যাচেল এসে চার্লির বন্দুকটি তুলে নেয় এবং সোজা হেলকপের চশমার উপর শেষ গুলিটি চালায়। চশমার দ্বিতীয় লেন্সটি ভাঙার সাথে সাথেই হেলকপ হাজার হাজার টুকরো হয়ে ফেটে যায় এবং অবশেষে এই লড়াই শেষ হয়। এই অ্যাডভেঞ্চারের পর র্যাচেল এবং চার্লির বিয়ে হয়, যেখানে তাদের বাবা মাও খুশিতে অংশগ্রহণ করেন। তারা দুজনে বেনের সাথে মিলে সুখী জীবন কাটান এবং অ্যাডামকে তার পরিবারের সাথে মিলতে সাহায্য করেন। স্যামের কথা বলতে গেলে, সে এখনও সেই গ্যাস স্টেশনেই থাকে এবং প্রতিটি পথচারীকে সতর্ক করেন যে রোড টু হেল যেন পার না হয়। তো এখানেই সিনেমাটি শেষ হয়। আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে এস এস এক্সপ্লেইন্ডের সাথেই থাকুন। ভালো থাকুন। আল্লাহ হাফেজ।